আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের যে বুথ সভাপতি, বুথ লেভেলে যারা কর্মীরা রয়েছেন তারাই আমাদের আসল শক্তি। মিটিং মিছিল থেকে শুরু করে ভোট পর্যন্ত তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের ভোটে এবং সাফল্য আসে। তাই আমরা নতুন দায়িত্ব পাওয়ার পরে আমাদের ওয়ার্ড সভাপতিদের উদ্যোগে আজকে পাঁশকুড়া টাউন তৃণমূল কংগ্রেস পরিবারের আহ্বানে আমরা বুথ সভাপতিদেরকে সম্মাননা জ্ঞাপন এবং নিবিড় সম্পর্ক যাতে যোগসূত্র ঠিক থাকে এবং আগামী দিনে চলার পথে আমাদের বুথ সভাপতি মহাশয়গণের আরও বেশি সক্রিয়তা সমস্ত শাখা সংগঠনকে নিয়ে যাতে আমরা সংগঠনকে শক্তিশালী করতে পারি, সে একটা সৌজন্য মেলবন্ধন আজকে আমাদের তৈরি হয়েছে। সে জায়গাতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির নানান ধরনের কুৎসা অপপ্রচার এবং কৌশল, ভারতীয় জনতা পার্টির যে এসআইআর, এগুলো নিয়ে আমরা বিস্তর আলাপ আলোচনা করে আমাদের কাজ সম্বন্ধে সম্যক একটা ধারণা তৈরি করা, এটা আজকে আমরা করতে পেরেছি।
বলছি কোথায় করলেন এবং কতজনকে সম্বোধিত করলেন?
আমরা আজকে আমাদের পৌরসভার পাঁশকুড়া শহরের 50 জন যারা বুথ সভাপতি রয়েছেন, এছাড়া গুরুত্বপূর্ণ নেতৃত্ববর্গ, তাদেরকে আমরা 50, 10, 60 জনকে আমরা, এটা সম্বর্ধনা নয়, এটা সম্মাননা জ্ঞাপন। কারণ তাদেরকে অনেকে আমরা জানতাম না, চিনতাম না, হয়তো ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু তাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের মূল্য দেওয়া আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। তাই আমি যখন প্রথম দায়িত্ব পেয়েছি, আমরা যারা একটা উদ্যোগ গ্রহণ করে আমরা এই সম্মাননা এবং আলোচনা কর্মসূচিটাকে
টোটাল 60 জনকে সম্বোধিত করেন, তাই তো? ওয়ার্ড সভাপতি বলছি, আচ্ছা, বুথ সভাপতি বলছি।
বুথ সভাপতি।
আজকে আপনারা যে সভা করলেন প্লাস বিভিন্ন আলোচনা সভা উঠে এল প্রসঙ্গে, 26-এ বিধানসভা নির্বাচনকে নিয়ে কী কী আলোচনা উঠে এলো?
26-এ বিধানসভা নির্বাচন আমরা তাতে স্পেশালিভাবে আমাদের যে কর্মপদ্ধতি, সে কর্মপদ্ধতিগুলোকে আরও বেশি সরলীকরণ করা মধ্য দিয়ে আমরা যেগুলো আমাদের ঘাটতি আছে, এই ঘাটতিগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আলাপ আলোচনা করে এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে অন্যায় অত্যাচার করছে বাংলা সহ সারা দেশে, আমরা দেখেছি দুর্গাপুজো হয়েছে, দুর্গোৎসব হয়েছে, কোটি কোটি মানুষ রাস্তায় বেরিয়েছে, সর্বধর্মের মানুষরা উৎসবে মাতোয়ারা হয়েছে। ধর্ম যে যার নিজের পালন করেছে, কিন্তু উৎসবে মাতোয়ারা হয়েছে। আমরা দেখেছি, ভলেন্টিয়ারি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাদের দেখানো পথে আমাদের সংস্কৃতি সম্প্রীতির বাংলাতে একটা কোনো টু শব্দ থাকেনি।
সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরায় মোড়া ছিল, কিন্তু কালী পুজোকে সামনে রেখে এই যে নারায়ণ হালদার গতকালকে যে ধরা পড়ল, তার আগে বিরোধী দলনেতা একটা দায়বদ্ধতাহীন, দায়িত্বজ্ঞানহীন, নির্লজ্জের মতো সঙ্গে সঙ্গে বাইট দিয়ে একটা সম্প্রদায়কে যেভাবে ফাটাক করে দিয়ে, টার্গেট করে দিয়ে একটা বিভ্রান্ত তৈরি করে মানুষের মধ্যে বিভাজন করার যে পরিকল্পনা করেছিল, আমি সাধুবাদ জানাবো সেখানকার পুলিশ প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, যেভাবে দ্রুততার সঙ্গে যে আরএসএসের ছেলেটা নারায়ণ হালদার ধরা পড়েছে, তো শুভেন্দু অধিকারীর গালে গণতন্ত্রের থাপ্পড় বাংলার মানুষ 2026 তারিখ সালে এটা দেবে, এটা আমরা নিশ্চিত। তার কারণ সমস্ত জায়গাতে যেখানে যেখানে ঠাকুর ভাঙা হয়েছে, মন্দিরের উপরে আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় গোমাংস ফেলে দেওয়া হয়েছে, এই দাঙ্গা লাগানোর ছক এটা আরএসএস সমস্ত জায়গায় সফল হলেও বাংলাতে সফল হতে পারেনি এখনও পর্যন্ত। কারণ বাংলার পাহারাদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের, সমস্ত মানুষের একদম জন্ম এবং তার আগে থেকে মৃত্যুর পরবর্তী পর্যন্ত যে দায়বদ্ধতা রাখেন, তার চোখ থেকে এড়িয়ে গিয়ে কোনো বড় ইনসিডেন্ট করে বাহবা কুড়ানোর যে পরিকল্পনা করছে, এটা আমার মনে হচ্ছে গভীর সমুদ্রের মধ্যে একটা মুক্তার দানা খুঁজছে শুভেন্দু অধিকারী এবং মাথা কাজ করছে না অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর। তারা যাই পরিকল্পনা করুক, লাভ কিছু হবে না। বাংলাতে আবার আরও বেশি আসন নিয়ে আমার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। এবং যেখানে এসআইআর করে দিয়ে বিহারকে এবং মহারাষ্ট্রকে খুব একটা টার্গেটের মধ্যে ফেলে দিয়েছিল, বাংলাতে এই পরিকল্পনা করেছিল, কিন্তু পাহারাদার অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, মোক্ষম জবাব নরেন্দ্র মোদীকেও দিয়ে দিয়েছেন। তারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়ে এখন খুঁজে বেড়াচ্ছে কি করবে, না পারছে ফেলতে আর না পারছে গিলতে। কারণ অসীম সরকার তাদের যে নেতা ইতিমধ্যে উল্টা বাইরে দিয়ে আরম্ভ করেছে কয়েকজন বিধায়ক, কারণ তারা তাড়া খাওয়া আরম্ভ হয়ে গেছে।
বলছি পাঁশকুড়া টাউনে কীরকম কী ফলাফল হবে, মানে কত লিডে আপনারা?
আমরা নিশ্চিতভাবে বলতে পারি পাঁশকুড়া টাউনে বিগত দিনে যে হারে ভোট মানুষ দিয়েছিলেন, আগামী দিনে আরও বেশি করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মানিত করার মধ্য দিয়ে বাংলার সম্প্রীতি, বাংলার কৃষ্টি এবং পাঁশকুড়ার উন্নয়ন, পাঁশকুড়ার এগিয়ে চলা সৌভ্রাতৃত্ববোধকে ত্বরান্বিত করবেন বলে আমি আশাবাদী।